আর একটা যুদ্ধ চাই, ঘরে বসে থাকবো না, জেলের ভেতর মাকে আর থাকতে দিব না। যে জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, জেলের ভিতর মাকে আর থাকতে দেবো না। আরে যুদ্ধ তো 6 বছর আগে আমি করেছি, আমি রুকসার রহমান এই কণ্ঠ দিয়ে করেছি, কণ্ঠ দিয়ে করেছি। আর একটা যুদ্ধ চাই, গণতন্ত্রের জননী মুছে ফেলে চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয়রানি। আর একটা যুদ্ধ চাই, ঘরে বসে থাকবো না, জেলের ভেতর মাকে আর থাকতে দিব না। যুদ্ধ আমি ওই সময় চেয়েছি 6 বছর আগে, যখন গণতন্ত্রের মা জননেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তো উনি যখন কারাবন্দী অবস্থায় আছেন, আমরা কিন্তু জানতাম না উনি ওখানে কেমন আছেন, আমাদের মা ওখানে কেমন আছে। আমি পরবর্তীতে একটি গান গাইব যে আমাদের মা ওখানে কেমন ছিলেন আমরা কিন্তু এখনো জানি না, আমাদের মায়ের সাথে কি কি করা হয়েছিল তা কিন্তু আমরা কেউ জানি না। সেই জিনিসগুলো আমি একটু জানার জন্য আমি অনেক জায়গায় আমি একটু দৌড়াতে হবে আমাকে। আমি চাই যে আমি যেহেতু মায়ের মুক্তির জন্য সেরা গানটি রুকসার রহমান গেয়েছে, যে জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, জেলের ভিতর মাকে আর থাকতে দেবো না। আরে যুদ্ধ তো 6 বছর আগে আমি করেছি, আমি রুকসার রহমান এই কণ্ঠ দিয়ে করেছি, কণ্ঠ দিয়ে করেছি। আর একটা যুদ্ধ চাই, গণতন্ত্রের জননী মুছে ফেলে চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয়রানি। আর একটা যুদ্ধ চাই, ঘরে বসে থাকবো না, জেলের ভেতর মাকে আর থাকতে দিব না। যুদ্ধ আমি ওই সময় চেয়েছি 6 বছর আগে, কিন্তু কেন আমাকে এখন ঠকানো হচ্ছে, এটা আমার কষ্ট। আমি ওই কষ্টের কারণে আজকে এখানে আমি সাংবাদিক ভাইদের শরণাপন্ন হয়েছি। যে আমি যখন সেই সময় এই কষ্ট, এই গানটা করলাম, গানটা করার পর পরবর্তীতে আমার কাছে কল আসে, উনি পরিচয় দেন, উনি বললেন যে আমি সেনাপ্রধান থেকে, মানে কি, আমি তো আসলে অত ভালো করে ওনাদের ইয়েটা বুঝতাম না, না আমি পরে বলো, উনি হচ্ছে মতিউর রহমান নাম বললেন এবং বললেন আমি, ওনার বাড়ি মনে হয় রাজশাহীতে এরকম। তো উনি তখন আমাকে বললেন যে গানটি তো আপনি গেয়েছিলেন না, আপনি তো দেশদ্রোহী শিল্পী, আপনাকে দেশদ্রোহিতার কারণে আপনি যে এত বড় দেশদ্রোহী গান গাইলেন, সরি, কি বলে, দেশের জেল ভেঙে দে। আরেকটা যুদ্ধ চাই, যুদ্ধ চাওয়ার আপনি কে? আমাকে বলা হয়েছে যুদ্ধ চাওয়ার আপনি কে? আপনি তো একটা দেশদ্রোহিতার কারণে আপনাকে আমরা খুঁজতেছি এবং আপনি যদি পাহাড়ি কোনো এলাকায় গর্ত করে লুকিয়েও থাকেন, বান্দরবানের জঙ্গলেও থাকেন, আপনাকে কিন্তু খুঁজে বের করতে আমার একটু সময় লাগবে না। তবে বললাম, স্যার, আমার অপরাধটা আমাকে জানতে হবে। আপনি তো আমাকে ঠিক আছে বলছেন, তো আমার অপরাধটা আমাকে জানতে হবে যে আমি কোন অপরাধের কারণে আমি দেশদ্রোহী গান গেয়েছি, যুদ্ধ চেয়েছি, আমি যুদ্ধ চেয়েছি আজ থেকে 6 বছর আগে, সেই যুদ্ধ এখন হয়েছে, আলহামদুলিল্লাহ, সেই যুদ্ধ করে আমরা স্বাধীন হয়েছি।